আমাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছিল, যদি এখন এই স্লোগানটা থেমে গেছে। স্লোগানটা হলো, একটা দুটো শিবির ধরো, সকাল বিকাল নাস্তা করো, একটা দুটো জামাত ধরো, সকাল বিকাল নাস্তা করো। এই স্লোগান দেওয়ার মাধ্যমে আমাদের অন্তরে ভীতি সঞ্চার করার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমরা এই ভয় নামক সাবজেক্টে পরীক্ষা আমরা পাস করছি, আলহামদুলিল্লাহ। আমাদের নেতৃবৃন্দ পাস করেছেন। যতদিন ধরে আপনারা এই স্লোগান দিয়েছেন, আমরা যদি ভয় পেতাম তাহলে আমরা নির্মূল হয়ে যেতাম। কিন্তু যত দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামীর জনশক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কি বলেন? আপনারা তাহলে মিশন ব্যর্থ, আর আমাদের ভয় নামক সাবজেক্টে পরীক্ষা আমরা পাস করেছি আলহামদুলিল্লাহ। পরীক্ষার ধরন আমরা অনেকে মনে করি যে মানে পরীক্ষা তো দিচ্ছি, রোগ ইস্যু হয়, বিপদ মুসিবত আসে কতটুকু, সেটা পরিধিটা কি? পরিধি হলো আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাত ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বা'সা ওয়া দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলা রাসূলু ওয়াল লাযিনা মা'আহু মাতা নাসরুল্লাহ আলা নাসরুল্লাহি কারীব। তোমরা কি মনে করে নিয়েছো সহজে জান্নাতে যেতে পারবা? এখন পর্যন্ত তোমাদের উপর ওই সমস্ত বিপদ মুসিবত আসে নাই। অতীতে যে সমস্ত নবী রাসূল গত হয়েছে এবং তাদের যারা সঙ্গী ছিল তাদের উপর যে জুলুম নির্যাতন নেমে এসেছিল, এটা এখনো তোমাদের উপর আসে নাই। তারা আর্তনাদ করেছে, চিৎকার করে উঠেছে নবী রাসূলগণ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহর পক্ষ থেকে বলা হয় যে সাহায্য অতি নিকটে, কারণ তোমাদের পক্ষ থেকে যেটা দেওয়ার কথা ছিল তোমরা দিয়ে দিয়েছো, ইমানের পরীক্ষা তোমরা পাশ করেছো, আল্লাহ তাআলার সাহায্য এসেছে। প্রিয় ভাই সব, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের একটা বড় শূন্যতা পূরণ করতে চায়, শূন্যতা পূরণ করতে চায়, সেটা হলো ভালো নেতৃত্বের শূন্যতা। ভালো নেতৃত্বের শূন্যতা যেদিন পূরণ হবে বাংলাদেশে, সেদিন এই দেশে সুখ শান্তি প্রতিষ্ঠিত হবে, এর আগে সম্ভব নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভালো নেতৃত্ব সৃষ্টি করছে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আসুন, যে জামাত নেতৃত্ব সৃষ্টি চেষ্টা করছে তাই এই জামাতকে আপনারা সহযোগিতা দিন, সার্বিকভাবে সহযোগিতা দিন, ইনশাআল্লাহ পারবো তো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠান যে সর্বাত্মক আন্দোলন শুরু করেছে জামাত ইসলামী, এই আন্দোলনে সম্পৃক্ত থেকে আমরা যাতে আখিরাত আদালতে আমাদের নাজাত পাওয়াটাকে নিশ্চিত করে ফেলি, আল্লাহ তাআলা সহায় হন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।